আজকের আলোচনা পশ্চিমবঙ্গ রাজনীতির একেবারে সাম্প্রতিকতম মোড় নিয়ে।
হ্যাঁ, প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রীর মধ্যে যে বাগযুদ্ধটা চলছে সেটা নিয়েই কথা বলবো আমরা।
ঠিক, আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভা আর তার প্রায় সঙ্গে সঙ্গেই নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর প্রেস কনফারেন্স।
হুম, এই দুটো ঘটনাকে কেন্দ্র করেই তো পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে উঠেছে।
তো আমরা চেষ্টা করব এই সংঘাতের মানে পেছনের কারণগুলো একটু তলিয়ে দেখতে, কি যুক্তি দিচ্ছেন দুপক্ষ।
আর এর তাৎপর্যটাই বা কি, বিশেষ করে সামনে যে ভোট আসছে সেই প্রেক্ষাপটে।
আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রধানমন্ত্রীর অভিযোগগুলো দিয়ে। আলিপুরদুয়ারের সভায় উনি তো বেশ কিছু মানে মারাত্মক অভিযোগ আনলেন।
হ্যাঁ, উনি মূলত পাঁচটা সংকটের কথা বলেছেন, মানে রাজ্যের শাসন ব্যবস্থা নিয়ে আর কি।
প্রথমটা বললেন হিংসা আর অরাজকতা, মুর্শিদাবাদ মালদহের উদাহরণও দিলেন।
ঠিক, তারপর মহিলাদের সম্মানহানি, বেকারত্ব, দুর্নীতি,
আর গরিব মানুষের অধিকার কেড়ে নেওয়ার কথাও বললেন। এই পাঁচটা পয়েন্ট।
একদম। সঙ্গে রাজ্য পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুললেন, মানে নিষ্ক্রিয়তার অভিযোগ।
অভিযোগগুলো তো বেশ ভারী, রাজ্যের আইন শৃঙ্খলা, প্রশাসন সবকিছু নিয়ে প্রশ্ন।
নিঃসন্দেহে প্রধানমন্ত্রী আসলে এই বিষয়গুলোকে এক জায়গায় এনে রাজ্যের শাসক দলের ওপর একটা ব্যর্থতার, মানে সার্বিক ব্যর্থতার ছবি আঁকতে চেয়েছেন।
কিন্তু জবাবটাও এলো খুব তাড়াতাড়ি এবং বেশ ঝাঁঝালো ভঙ্গিতেই।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন, উনি কিন্তু প্রায় প্রত্যেকটা অভিযোগ ধরে ধরে জবাব দিয়েছেন।
শুধু জবাব নয়, পাল্টা আক্রমণও করেছেন। যেমন ধরুন হিংসার জন্য উনি তো সরাসরি বিজেপিকেই দায়ী করলেন
এবং বললেন যে ওনার কাছে নাকি প্রমাণও আছে। এটা কিন্তু একটা বিরাট বড় কথা।
অবশ্যই। আর মহিলাদের নিরাপত্তা, সেখানে ওনার দাবি বাংলায় সবচেয়ে সেফ। অন্য রাজ্যের, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যের উদাহরণ দিলেন।
হ্যাঁ, একেবারে উল্টো একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা। বেকারত্ব নিয়েও তাই।
মুখ্যমন্ত্রী বললেন রাজ্যে চল্লিশ পার্সেন্ট কমেছে বেকারত্ব, আর উল্টে কেন্দ্রের জন্য নাকি দেশে চল্লিশ পার্সেন্ট বেড়েছে।
মানে অর্থনীতির ছবিটা কে কিভাবে দেখছে বা দেখাচ্ছে তার একটা লড়াই আর কি।
দুর্নীতি নিয়েও একই কৌশল। উনি ব্যাপম কেলেঙ্কারির কথা মনে করিয়ে দিলেন মধ্যপ্রদেশের,
যেটা একটা বিরাট নিয়োগ কেলেঙ্কারি ছিল, আর এখানে চাকরি যাওয়ার দায়টা উনি দিলেন আদালত আর সিপিএম বিজেপির উপর।
হুম, মানে দায়টা অন্যের ঘাড়ে চাপানোর একটা চেষ্টা।
কিছুটা তো বটেই। আর প্রতিপক্ষকে আক্রমণ করাও হলো। গরিবের অধিকার নিয়ে উনি রাজ্যের নানা সামাজিক প্রকল্পের কথা বললেন।
আর ঠিক এই সময়েই ওই মন্তব্যটা করলেন, এখানে আমি অ্যাসেট, বাকি সব ক্যাসেট। এর মানে কি দাঁড়ায়?
মনে হচ্ছে উনি বোঝাতে চাইলেন যে রাজ্যে তার যে ব্যক্তিগত ক্যারিজমা বা ভাবমূর্তি, সেটাই আসল শক্তি, বাকিরা বা অন্য বিষয়গুলো ততটা গুরুত্বপূর্ণ নয়।
এটা তো একটা বেশ মানে স্ট্রং পলিটিক্যাল স্টেটমেন্ট।
অবশ্যই, কিন্তু এখানেই শেষ নয়। উনি তো প্রধানমন্ত্রীকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন।
হ্যাঁ, বললেন পারলে কালকেই ভোট করুন, দেখিয়ে দেব। এটা কি নিছক কথার কথা?
আমার তো মনে হয় না এটা শুধু কথার কথা।
এর মধ্যে একটা আত্মবিশ্বাস দেখানোর চেষ্টা আছে।
এমনকি দু হাজার ছাব্বিশে মোদী ক্ষমতায় থাকবেন কিনা তা নিয়েও প্রশ্ন তুলে দিলেন।
হ্যাঁ, এটা আসলে দু বিধানসভা ভোটের সুরটা এখন থেকেই বেঁধে দেয়া হলো বলে মনে হচ্ছে। লড়াইটা যে অনেক আগে শুরু হচ্ছে এবং বেশ তীব্র হবে তারই ইঙ্গিত।
ব্যক্তিগত আক্রমণও তো হচ্ছে, এই যেমন অপারেশন সিন্দুরের প্রসঙ্গটা।
ঠিক, মুখ্যমন্ত্রী এই নামটা ব্যবহার করা নিয়ে খুব আপত্তি জানালেন, বললেন এটা ভোটের রাজনীতি।
ওনার যুক্তি, সেনার কৃতিত্ব সেনার, কোনো দলের নয়। এই নামটা নিয়ে ওনার ঠিক কিসের আপত্তি?
দেখুন, নামটা সম্ভবত কোনো সাম্প্রতিক ঘটনা বা অভিযানকে কেন্দ্র করে। মুখ্যমন্ত্রীর বক্তব্য হল, এই ধরনের নাম ব্যবহার করে একটা সংবেদনশীল বিষয়কে, মানে জাতীয় নিরাপত্তার মতো বিষয়কে রাজনৈতিক লাভের জন্য ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা।
এই প্রসঙ্গে উনি একটা ব্যক্তিগত মন্তব্য করে ফেলেছিলেন, যদিও প্রায় সঙ্গে সঙ্গে তার জন্য দুঃখ প্রকাশও করেন।
এছাড়া আরও কিছু বিষয় কিন্তু উঠে এসেছে, যেমন ধরুন নীতি আয়োগের বৈঠকে উনি যাননি কেন?
হ্যাঁ, উনি অভিযোগ করলেন যে আগের বৈঠকে নাকি ওনার মাইক্রোফোন বন্ধ করে দেওয়া হয়েছিল। এটাকে উনি বাংলার অপমান হিসাবে দেখছেন।
এই নীতি আয়োগ তো কেন্দ্র রাজ্যের আলোচনার একটা প্ল্যাটফর্ম। এই অভিযোগ মানে কেন্দ্র রাজ্য সম্পর্ক নিয়ে আবার প্রশ্ন উঠল।
একদম। আর সেই সঙ্গে রাজ্যের বকেয়া টাকার দাবিটাও আবার মনে করিয়ে দিলেন, প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা।
বিদেশ নীতির ক্ষেত্রেও তো প্রধানমন্ত্রী সমালোচনা করলেন আমেরিকার চাপ প্রসঙ্গে।
হ্যাঁ, আবার আইপিএল ফাইনাল কলকাতা থেকে কেন সরানো হলো সেই প্রশ্ন তুললেন। এই সব মিলিয়ে আসলে একটাই বৃহত্তর ছবি,
কেন্দ্র রাজ্য সংঘাত আর বঞ্চনার অভিযোগ।
ঠিক তাই, এইগুলোকেই উনি সামনে আনছেন বারবার।
তাহলে সব মিলিয়ে ছবিটা দাঁড়াচ্ছে একদিকে রাজ্যের শাসন, আইন শৃঙ্খলা, অর্থনীতি নিয়ে দোষারোপ, পাল্টা দোষারোপ।
অন্যদিকে কেন্দ্র রাজ্য সম্পর্ক, বঞ্চনার কথা, আর তার সাথে রাজনৈতিক প্রতীকের ব্যবহার, যেমন এই সিন্দুর প্রসঙ্গ, একটা পূর্ণাঙ্গ রাজনৈতিক লড়াইয়ের চিত্র।
হ্যাঁ, মনে হচ্ছে আগামী দিনের পশ্চিমবঙ্গের রাজনীতির মূল ইস্যুগুলো এর মধ্যেই লুকিয়ে আছে।
একেবারে। লড়াইটা যে শুধু উন্নয়ন বা ব্যর্থতার পরিসংখ্যানে আটকে থাকবে না, বরং জাতীয়তাবাদ, রাজ্যের অধিকার, এমনকি ব্যক্তিগত আক্রমণ, এই সব মিলিয়ে আরও জটিল আর তীব্র হবে, সেটা বোঝাই যাচ্ছে।
এখানেই তাহলে আজকের আলোচনা আমরা শেষ করি। তবে একটা প্রশ্ন রেখে যাই।
বলুন।
যখন জাতীয় নিরাপত্তা বা আন্তর্জাতিক সম্পর্কের মতো বিষয়গুলো এমনভাবে রাজ্যের রাজনৈতিক বিতর্কে ব্যক্তিগত আক্রমণের মোড়কে ঢুকে পড়ে, তখন সাধারণ ভোটারদের কাছে মূল সমস্যাগুলো কি আড়ালে চলে যায়, নাকি এই তীব্রতাই তাদের আরও বেশি করে কোনো একদিকে ঠেলে দেয়?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উত্তরটা হয়তো সময়ে বলবে। ভবিষ্যতে পর্যবেক্ষণের জন্য এটা তোলা রইল।